নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডেতে টস জিতে ব্যাট করে দুইশো বত্রিশ রান করে বাংলাদেশ। এই মামুলি স্কোর তাড়া করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারের আগেই আট উইকেটের জয় নিয়ে মাঠ ছাড়ে ব্ল্যাক ক্যাপসরা। তাই দ্বিতীয় ম্যাচে হারলেই সিরিজ থেকে ছিটকে যাবে টাইগাররা। এমন সমীকরণ মাথায় নিয়ে শনিবার ষোলোই ফেব্রুয়ারি বাংলাদেশ সময় ভোর চারটায় হাগলি ওভাল ক্রাইস্ট চার্চে মাঠে নামবে ম্যাশ বাহিনী। প্রথম ম্যাচে হেরে টাইগার কাপ্তান বলেছিলেন, কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে আমাদের কমপক্ষে এক সপ্তাহ সময় লাগবে। আমরা প্রস্তুতির জন্য যথেষ্ট সময় পাইনি। এখানকার কন্ডিশনে ভালো করার জন্য যথাযথ প্রস্তুতির প্রয়োজন হয়। তবে আপাতত এসব কিছু নিয়ে ভাবছে না দল। দলের ব্যাটিংটাই ভাবাচ্ছে তাকে। সামনের ম্যাচগুলোতে ঘুরে দাঁড়াতে হলে ব্যাটসম্যানদের সামনে দায়িত্ব নিয়ে খেলতে হবে। অপরদিকে দ্বিতীয় ওয়ানডে ম্যাচের আগে ইতিবাচক বাংলাদেশ দলের এই দলপতি বলেন, এই ম্যাচ থেকে যা ইতিবাচক ছিল তা নিয়ে ভাবা উচিত আমাদের। গত ম্যাচে মিঠুন সাইফুদ্দিন ভালো ব্যাট করেছে, পাশাপাশি মিরাজও, এছাড়া সৌম্য ভালো শুরু করেছিল। তাই আশা করব পরের ম্যাচে টপ অর্ডার ভালো রান করতে পারবে। বাংলাদেশের স্কোয়াড: তামিম ইকবাল, সৌম্য সরকার, মুশফিকুর রহিম, মোহাম্মদ মিঠুন, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, সাব্বির রহমান, মাশরাফি বিন মর্তুজা, মোহাম্মদ সাইফুদ্দিন, মোস্তাফিজুর রহমান এবং রুবেল হোসেন। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটে নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।